স্বাগত বিআরবি কেবলস নিবেদিত ভোটের সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এখন পর্যন্ত প্রকাশিত কেন্দ্রভিত্তিক বেসরকারি ফলাফলে দলটি দুশো বারো আসনের মাইল ফলক অতিক্রম করেছে। বিপরীতে জামাত জোটের প্রাপ্ত আসনের সংখ্যা ছিয়াত্তরটি। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে পাশ করেছেন আটজন। ত্রয়োদশ সংসদ নির্বাচনে দুশো নিরানব্বইটি আসনে ভোট হয়েছে। একজন প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর তিন আসনে নির্বাচন হয়নি। ফলাফল ঘোষণা স্থগিত রয়েছে চট্টগ্রামের দুটি আসনের। বারো ফেব্রুয়ারি দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অনেকটা অবাধ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। সংসদ নির্বাচনে ভোট পড়েছে শতকরা উনষাট দশমিক চার চার ভাগ আর গণভোট পড়েছে ষাট দশমিক দুই ছয় ভাগ বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব। নির্বাচনে বিপুল সংখ্যক আসনে বিজয় পেয়েছে বিএনপি। এই মুহূর্তে দলটির চেয়ারম্যান তারেক রহমান গুলশান কার্যালয়ে অবস্থান করছেন। সেখান থেকে যুক্ত আছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। কথা বলবো তার সঙ্গে। হাসিব, আপনি গুলশানে রয়েছেন, সেখানে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে? হাসিব, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনি?
আনোয়ার, আসলে প্রথমে যেটা জানিয়েছিলাম একদম শুরুতেই যে বেশ কিছু পরিকল্পনা বা মুভমেন্টের, জি আমি শুনতে পাচ্ছি আনোয়ারুল, আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা, যে বেশ কিছু মুভমেন্টের কথা শুরুতে জানিয়েছিলাম বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের, সেটি কিন্তু পরে আবার হঠাৎ করে করে পরিবর্তন হয়ে যায় এবং সেই পরিবর্তনের পরে যেটা হয়েছে যে উনি ওনার বাসা থেকে বের হয়ে প্রথমেই জুমা নামাজ আদায় করেন নৌবাহিনী সদর দপ্তরে যে মসজিদ সেখানে, সেখান থেকে একবার শোনানো হয়েছে বা জেনেছিলাম যে উনি হয়তো জিয়া উদ্যানে যাবেন ওনার বাবা মার কবর জিয়ারত করতে, কিন্তু সেখান থেকে উনি এটা পরিবর্তন করে অবশেষে আবার উনি বিএনপি চেয়ারপারসন কার্যালয় যেটা গুলশান আছে, গুলশান দুয়ে, সেখানে উনি অবস্থান করছেন এবং সেইখানে এখন পর্যন্ত উনি এটা ভিতরে রয়েছেন।
জি জি
এবং যেহেতু ঠাকুরগাঁও থেকে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় এসে পৌঁছানোর কথা, যার ফলে ধারণা করা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে আসবেন এবং বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সাথে মিট করবেন বা কোনো বৈঠক করবেন, এরকম কিছু একটা। সেটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা আসলে একটু পরে হয়তো বা জানবো আমরা, যদি সত্যি মির্জা ফখরুল আলম ফখরুল ইসলাম আলমগীর যদি এসে পৌঁছান তারপরে। তবে এর মাঝে যে ঘটনা এর মাঝে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে যে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহাদি, উনি কিন্তু আসলে একটা তাৎক্ষণিক এটাকে মানে গণমাধ্যমের সাথে তাৎক্ষণিক কথা বলেছেন এবং সেখান থেকে একটা মেসেজ উনি ক্লিয়ার করেছেন যে বিভিন্ন রাষ্ট্র থেকে যে যেই একটা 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 শুভেচ্ছা পাঠানো হয়, শুভেচ্ছা বার্তা পাঠানো হয় নির্বাচনের পরে, সেই পাঠানো প্রক্রিয়াতে ভারত অর্থাৎ নরেন্দ্র মোদী তিনিও একটা শুভেচ্ছা দূত বার্তা পাঠিয়েছেন এবং তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং বিভিন্ন রাষ্ট্র থেকে নাকি এই এরকম বেশ কিছু পেপারস বা এরকম শুভেচ্ছা বাণী আসতেছে এবং এটা ধারাবাহিক এবং এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা উনি এমনটাই জানিয়েছেন। তবে এখানে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ঠিক কতক্ষণ থাকবেন এবং কার কার সঙ্গে মিট করবেন বা কারা কারা আসবেন, আরও অন্য কোনো স্ট্যান্ডিং কমিটির অন্য কোনো নেতা বা যারা বিভিন্ন জেলা বা ঢাকার মধ্যে যারা নির্বাচিত হয়েছেন তারা আসবেন কিনা বা তাদের সাথে উনি আলোচনা বা কথা বা বৈঠক করবেন কিনা সে বিষয়টা আসলে এখনো স্পষ্ট না। তবে হ্যাঁ, এটা ঠিক যে উনি এখানে লম্বা সময় থাকবেন। এখানকার সিকিউরিটির সাথে কথা বলছেন, মানে সিএসএফ যারা আছেন তাদের সাথে যত কথা বলেছেন যে ওনাদের কাছে উনি বের হয়ে অন্য কোথাও যাবেন এরকম কোনো মেসেজ ওনাদের কাছে নেই, অর্থাৎ উনি এখানেই বেশ লম্বা সময় থাকবেন এবং সেটি আসলে একটা এর মাধ্যমে আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে এসে পৌঁছাবে এমন একটা বার্তা হয়তো দিচ্ছে, এমনটা জানা যাচ্ছে। তবে ওনার এখানকার থাকা মানে এখানকার এখানে উনি আছেন এই তথ্যটি জানার পর থেকেই বিএনপি যারা সমর্থক, এছাড়া যারা নেতা আছেন নেতাকর্মী, তারা কিন্তু আসলে এই এরিয়াটাতে আসলে আস্তে আস্তে ভিড় করতে থাকেন এবং এটা এখন লোকে লোকে লোকারণ্য অবস্থা মতো অবস্থা হয়ে যাচ্ছে এবং সময় যত যাবে তত পরে জানা যাবে যে আসলে এর পরবর্তীতে মুভমেন্টটা কি দাঁড়ায় তারেক রহমানের। তো এই বিএনপির চেয়ারপারসন কার্যালয় থেকে তারেক রহমানের সবশেষ আপডেট ছিল আমার কাছে এই পর্যন্তই।
জি জি হাসিব, আপনাকে ধন্যবাদ।
আনোয়ারুল।
জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড়ের দুই আসনে বিএনপির প্রার্থীরা জয় পেয়েছেন। পঞ্চগড় এক আসনে বিজয়ী নওশাদ জমিরকে শুভেচ্ছা জানিয়েছেন একই আসনের পরাজিত প্রার্থী একই আসনের পরাজিত প্রার্থী সার্জিস আলম। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী গোফরান বিপ্লব।
দাঁড়িয়ে আছি পঞ্চগড়ের নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের বাসভবনে। তিনি বিজয়ী হওয়ার পর গতরাতে তিনি বিজয়ী ঘোষণা হওয়ার পর থেকে সকাল থেকে মূলত বিভিন্ন এলাকা থেকে লোকজন নেতাকর্মীরা আসছেন তার সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন উপজেলা থেকে লোকজন সকাল সকাল এখানে এসে ভিড় করছেন নেতাকর্মী নেতাকর্মীরা অন্তত তাদের যে প্রিয় মানুষটিকে এক নজর দেখার দেখার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু উনি এসে নেতাকর্মীদের সাথে দেখা করবেন। এই আসনে মূলত সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মধ্যে ব্যারিস্টার নওশাদ জমির ধানের শীষ প্রার্থী এবং শাপলাকলির যে সারজিস আলম, এই দুজনই মূলত মূল প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন। আমি আপনাদের যারা একটা জিনিস জানাতে চাই যে এই পঞ্চগড় এই আসনে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির তিনি পেয়েছেন এক লাখ ছিয়াত্তর হাজার একশো উনসত্তর ভোট এবং শাপলাকলির সার্জি সারজিস আলম, এনসিপির সারজিস আলম এগারো দলের জোটের প্রার্থী শাপলাকলি প্রতীক নিয়ে তিনি পেয়েছেন এক লাখ আটষট্টি হাজার উনপঞ্চাশ ভোট। আমরা এখানে যে ভোটের ব্যবধান দেখেছি সে ব্যবধান হচ্ছে আট হাজার একশো বিশ ভোটে ধানের শীষের প্রার্থী বিজয়ী হয়েছেন। এই এই ছিল আমার কাছে পঞ্চগড় থেকে সর্বশেষ তথ্য।
এদিকে সিলেটের ছয়টি আসনের মধ্যে পাঁচটিতেই বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থী। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হয়েছেন সহকর্মী জয়ন্ত কুমার দাস।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেসরকারি ফলাফলের মধ্যে সিলেট চার আসনের বিএনপির যিনি প্রার্থী আরিফুল হক চৌধুরী, তিনি কিন্তু বিপুল ভোটে জয়লাভ করেছে, এমনটাই বেসরকারি ফলাফলে এসেছে। এই মুহূর্তে তিনি দরগায় এসেছেন, শাহজালাল হজরত শাহজালাল রহমতুল্লাহ আলীর মাজারে এসেছেন, তিনি জুম্মার নামাজ আদায় করছেন। এখানে আমরা দেখছি নেতাকর্মীদের ভালোবাসা সিক্ত হচ্ছেন, তিনি নেতাকর্মীদের ভালোবাসা সিক্ত হচ্ছেন এবং নেতাকর্মীদের সাথে কুশলাদি বিনিময় করছেন। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আরিফুল হক চৌধুরী সেই সিটি কাউন্সিলর থেকে মেয়র, তারপর সীমান্তের জনপদ, এখন সংসদে যাবেন, কেমন অনুভূতি এবং এই যে সাধারণ মানুষের ভালোবাসা পাচ্ছেন, কেমন লাগছে?
আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, মানুষের এই ভালোবাসা যেন অক্ষুণ্ণ রাখতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে সেই পথেই আমাকে সঠিকভাবে পরিচালনা করেন, আমি যেন মানুষের কল্যাণে একজন সেবক হিসাবে কাজ করি।
কথা বলছিলেন আরিফুল হক চৌধুরী এবং তিনি বলছিলেন যে আসলে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আরিফুল হক চৌধুরী কিন্তু অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন এবং সবশেষে তিনি বিজয় লাভ করেছেন এবং জাতীয় সংসদে যাচ্ছেন সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য, এবং তিনি বলছেন তার দায়িত্ব বেড়ে গেছে, জনসাধারণের জন্য কাজ করতে হবে। এ ছিল আমার কাছে সিলেট থেকে সবশেষ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐতিহাসিক বিজয়ের জন্য বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঢাকাস্থ মার্কিন দূতাবাস ও চীন। শুক্রবার সকালে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন ভারতের প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশের সংসদ নির্বাচনে বিএনপির বড় জয়ে নেতৃত্ব দেওয়ার জন্য তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানান। এই জয়ে তারেক রহমানের নেতৃত্বের প্রতি বাংলাদেশের মানুষের ভরসা প্রকাশ পেয়েছে বলে জানিয়ে গণতান্ত্রিক, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন অব্যাহত থাকবে বলেও জানান মোদী। এছাড়া ভারত বাংলাদেশের সম্পর্ককে আরও শক্তিশালী করতে তারেক রহমানের সঙ্গে কাজ করার জন্য মোদী আগ্রহ জানান। এছাড়া ঢাকার মার্কিন দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন এবং বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে ঐতিহাসিক বিজয়ের শুভেচ্ছা জানানো হয়। পোস্টে আরও বলা হয়, দুই দেশের সমৃদ্ধি ও নিরাপত্তার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে বাংলাদেশের সাথে কাজ করার জন্য আগ্রহী যুক্তরাষ্ট্র। এদিকে নির্বাচনে বিএনপির বিজয়ে শুভেচ্ছা জানিয়েছে চীনও, পাশাপাশি একসঙ্গে কাজ করার প্রত্যাশা জানিয়েছে দেশটি।
বাংলাদেশে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গণনা ও ফলাফল বিশ্বজুড়ে গণমাধ্যমে গুরুত্বের সঙ্গে প্রচার হচ্ছে। B B C, C N N, A F P, Reuters, Al Jazeera ও এনডিটিভি সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে ভোট গণনার চিত্র ও বিশ্লেষণ উঠে এসেছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি বিপুল জয়ের পথে। প্রতিবেদনে গণভোটের কথাও গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়। বিবিসি এই নির্বাচনে বিএনপি জয়ের দিকে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছে। বাংলাদেশের সংসদীয় নির্বাচনে বিএনপি জয়ী শিরোনামে প্রতিবেদন করেছে বার্তা সংস্থা রয়টার্স। এর মাধ্যমে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারের আশা করা হচ্ছে বলে রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন বলে জানিয়েছে এবিসি নিউজ। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরা বলছে, বৃহস্পতিবারের ঐতিহাসিক নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিএনপি এবং পরবর্তী সরকার গঠন করবে তারা। রাষ্ট্র সংস্কার ইস্যুতে জাতীয় জুলাই সনদে বিএনপি যা যা সই করেছে তার সবগুলো পূরণ করা হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এই কথা জানান তিনি। ফ্যাসিস্টদের বিরুদ্ধে যারা রাজপথে যুগপৎ আন্দোলন করেছেন এবং যারা নির্বাচনের সঙ্গে ছিলেন তাদের নিয়ে সরকার গঠনের ইঙ্গিত দেন তিনি। নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেও জামায়াতের কঠোর সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
যখনই গণতন্ত্র চাপা থাকে, তাকে যখন বাংলাদেশে আটকে দেওয়া হয়, তার কণ্ঠরুদ্ধ করা হয়, তখন অন্য উগ্রবাদী শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে। এবং সেটাই এই দেশে ঘটেছে, যেখানে আজকে যেটুকু উত্থান হয়েছে জামাত ইসলামের, that is because of Awami League, তাদের যে দমন পীড়নমূলক যে শাসন এবং বিরোধী দলকে ফাংশন করতে না দেওয়া, তাদেরকে ইলেকশন করতে না দেওয়া, যার ফলে আজকে এটা হয়েছে। আমি অত্যন্ত কনফিডেন্ট যে বাংলাদেশের জনগণ ইতিমধ্যে তাদেরকে রিজেক্ট করেছে, বিএনপি টু থার্ড মেজরিটি পেয়েই গেছে। জনগণ তাদেরকে আবারও সুষ্ঠু, সৎ এবং কল্যাণমূলক রাজনীতির মধ্যে দিয়ে সমস্ত অপপ্রবণতাগুলোকে রুখে দিতে সক্ষম হবে। আমরা সবসময় আমাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা আমরা সবসময় অটল থাকি।
নির্বাচনে বিজয়কে বিএনপির প্রতি জনগণের আস্থার প্রকাশ বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে নগরীর মেহেদীবাগে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন।
এই তো গণতন্ত্র। এখন একে অপরের উপর আস্থাও রাখতে হবে, সম্মান গণতান্ত্রিক সাংস্কৃতিক বদলাতে হবে, অর্থাৎ আমাদের মধ্যে ধৈর্য থাকতে হবে, স্থিতিশীল দেশটাকে রাখতে হবে, সহনশীলতা হবে, অপরের সাথে দ্বিমত পোষণ করেও তার প্রতি সম্মান জানাতে হবে। আর মানে তাহলে আমরা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে।
দর্শক, এই মুহূর্তে আমরা বিএনপির গুলশান কার্যালয়ে যেতে চাই, যেখানে দলের নেতা সালাউদ্দিন আহমদ কথা বলছেন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
Et cetera. People have rejected through the mass uprising in last uh, August two thousand twenty-four, and they are being uh, prosecuted. And also the investigation is going on uh, as against the political party, Awami League. This is on process, under process. I hope the uh, prosecution will file the uh, allegations against the Awami League as party.
One last question about extrad- extradition of uh, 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 Sheikh Hasina from India. Would you press?
Oh yes, we always press for his, her extradition according to law. This is in between Foreign Ministry of Bangladesh and Foreign Ministry of uh, India. We also urge the government of India to please uh, send her back for facing the trial in our country. Thank you very much.
Salahuddin ভাই, ভারতের সাথে আপনার সম্পর্ক কেমন হবে সরকার গঠন করার পরে? ভারতের সাথে সম্পর্ক সহ আওয়ামী লীগের যে শেখ হাসিনা ওখানে আছেন সেই বিষয়গুলি নিয়ে বিচার প্রক্রিয়াটা কি হবে?
সকল neighboring countries and with all countries of the world, we need friendly relationship on the basis of the sovereign equality and uh, dignity, and uh, also um, uh, uh, on the basis of uh, uh, equality and mutual respect. Thank you.
Last question, কেমন মন্ত্রিসভা দেখতে পাচ্ছে, কেমন মন্ত্রিসভা এবার দেখতে পাবে বাংলাদেশ?
Reaction to the B N P win.
এটা
What's your reaction to the B N P win? Yes.
B N P wins, it was very much expected. It was very expected.
কেমন মন্ত্রিসভা দেখতে পাবে এবার? তো যদি জানতে চাই যে এবার কেমন মন্ত্রিসভা দেখতে পাবে?
কেমন মন্ত্রিসভা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে।
আহ কি রে, ফিরে আসলি যে?
ভাবলাম একা একা তুই যদি ভয় পাস।
কারো ফিরে আসা ভালো করতে পারে মন। ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream. Polar, মন ভালো থাক।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ ভোটের সংবাদ বিকেল চারটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।